আমার মতো কি আপনাদেরও টিকটক অ্যাকাউন্টে কি ওয়ার্নিং আসছে? যদি আপনাদেরও আমার মতো ওয়ার্নিং আসে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে ওয়ার্নিং রিমুভ করবেন আমার মতো। তো এরকম ওয়ার্নিং আপনাদের টিকটক অ্যাকাউন্টে কেন আসে আমি বলতেছি, আপনারা যখন খারাপ ভিডিও আপলোড করবেন এরকম ওয়ার্নিং আসবে, অথবা কোনো খারাপ কমেন্ট করবেন কোনো ভিডিওতে, তাহলে কিন্তু আপনাদের টিকটক অ্যাকাউন্টে কিন্তু ওয়ার্নিং চলে আসতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আমার মতো করে টিকটকের ওয়ার্নিং রিমুভ করবেন। টিকটক ওয়ার্নিং রিমুভ করার জন্য আপনারা চলে যাবেন টিকটক অ্যাপ্লিকেশনে। টিকটক অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা চলে যাবেন প্রোফাইলে। প্রোফাইলে আসার পর আপনারা উপরে কর্নারে থ্রি ডট তিনটে অপশন দেখতে পারবেন, এটাতে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন রিপোর্ট এ প্রবলেম, এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইল পেজের উপর ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা আদার্সের উপর ক্লিক করে দেবেন। তো তারা এখানে বলতেছে আপনাদের টিকটক অ্যাকাউন্টে কি সমস্যা সমাধান হয়েছে। তো আপনাদের যেহেতু টিকটক অ্যাকাউন্টে ওয়ার্নিং আসছে, এটা সমস্যা সমাধান হয় নাই, তো আপনারা এখান থেকে নো করে দেবেন। নো করার পর এখানে দেখতে পারবেন নিড মোর হেল্প নামে অপশন, এটাতে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনাদের একটা লেখার অপশন চলে আসবে, এখানে ক্লিক করে দেবেন। করার পর এখানে আপনাদের টিকটক অ্যাকাউন্টে কি সমস্যা হয়েছে ওইটা তাদেরকে লিখে জানাবেন। তো লেখার জন্য আমি এই লেখাগুলো আগে লিখে রাখছি, তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো আপনারা ভাবতেছেন আপনারা এই লেখাগুলো কই পাবেন, আপনাদের জন্য আমি এই লেখাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আমার এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে এই লেখাগুলো পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে এই লেখাগুলো কপি করে এনে এভাবে পেস্ট করে দেবেন। তো অবশ্যই এখানে আপনাদের একটা ইউজার নেম দিয়ে দিবেন। আপনাদের যে টিকটক অ্যাকাউন্টে ওয়ার্নিং আসছে ওই টিকটক অ্যাকাউন্টের ইউজার নেমটা দিয়ে দিবেন। তো আমি আমার টিকটক অ্যাকাউন্টের ইউজার নেমটা দিয়ে দিচ্ছি এখানে। তো আমি এখানে শুধু আমার টিকটকের ইউজার নেমটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের এখানে কিন্তু টিকটকের ইউজার নেমটা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন ফটো একটা অপশন, এটাতে ক্লিক করে দিবেন। ফটোতে ক্লিক করার পর আপনাদেরকে গ্যালারিতে নিয়ে চলে আসবে। তো ফটোতে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনারা গ্যালারি থেকে যে টিকটক অ্যাকাউন্টে ওয়ার্নিং আসছে ওই টিকটক অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে ওই স্ক্রিনশটটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে স্ক্রিনশটটা সিলেক্ট করে দিছি। তো স্ক্রিনশটটা সিলেক্ট করে দিয়ে এখানে দেখতে পারবেন নিচে লেখা আছে সাবমিট, এই সাবমিট অপশনটাতে ক্লিক করে দেবেন।
তো সাবমিট অপশনে ক্লিক করার পর কিন্তু আমাদের রিকোয়েস্টটা তাদের কাছে সাবমিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন টিকটকের টিমের কাছে কিন্তু আমাদের রিকোয়েস্টটা সাবমিট হয়ে গেছে। তারা আপনাদের টিকটক অ্যাকাউন্টটা চেক করে দুই তিন দিনের মধ্যে কিন্তু তারা আপনাদের ওয়ার্নিংটা রিমুভ করে দেবে। তো যদি আপনাদের টিকটক অ্যাকাউন্টে বা ভিডিওতে কোনো সমস্যা না থাকে, তারা দুই তিন দিনের ভিতরে টিকটক আইডিটা চেক করে কিন্তু ওয়ার্নিংটা রিমুভ করে দেবে। তো আপনারা আমার মতো এভাবেই কিন্তু আপনাদের টিকটক অ্যাকাউন্টে যদি ওয়ার্নিং আসে এভাবে কিন্তু রিমুভ করে নিতে পারবেন খুব সহজেই। আশা করি বুঝতে পারছেন। আর এই লেখাগুলো তো কই পাবেন আমি ভিডিওতে বলে দিছি, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।